ভোটের দিনে ভোট সকাল সকালে ভোট দিতে যাব।
আর মাত্র 3 দিন পরেই অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। মাছ ব্যবসায়ীরা আসলে নির্বাচন নিয়ে কি ভাবছেন, তাদের প্রত্যাশাটা আসলে কি, আমরা সেটি জানার চেষ্টা করব। আপনার সাথে যদি একটু কথা বলি যে নির্বাচন নিয়ে কি আশা করতেছেন?
নির্বাচনে আমরা ভোট দিতে যাব, ভোটের দিনে ভোট সকাল সকালে ভোট দিতে যাব। যা আমাদের সেবা যত্ন করতে পারবি তাকে আমরা চাই।
নির্বাচন নিয়ে কি ভাবছেন, কি আশা করছেন?
আমরা দীর্ঘ 17 বছর পরে একটা আমেজপূর্ণ ভোটের ব্যবস্থা পেয়েছি। এতে আমরা অনেক খুশি যে আমরা এবার ভোট দিতে পারবো, জীবনের প্রথম ভোট। এর আগেবার আমরা ভোট দিতে পারিনি। নির্বাচন কমিশন থেকে আমাদের সবাইকে আশ্বস্ত করেছে আমরা সাধারণ জনগণ সুস্থভাবে নিরপেক্ষভাবে ভোট দিতে পারবো, আমরা এতেই খুশি। আর যাকে ভোটে নির্বাচন করে আনবো সে যেন ব্যবসায়ীদেরকে ভালোভাবে নিরাপত্তা দেয় এবং ব্যবসা সুন্দরভাবে যেন পরিচালনা করতে পারি, সার্বিক সহযোগিতা যেন আমাদেরকে করে, এই আশ্বাস যে দেবে আমরা তাকেই ভোট দেব।
একটাই অনুরোধ যে আমরা যেন ব্যবসা ভালোভাবে চালাতে পারি, একদম বাজার মনে করেন আমাদের যেন দুর্নীতি মুক্ত থাকে ভাই, আমরা ভালোভাবে ব্যবসা বাণিজ্য করে খাবো, এটাই তার কাছে চাওয়া। যাই আসুক, জামাত আসুক আর বিএনপি আসুক ভাই, তার কাছে এটাই চাওয়া আমাদের পাওয়া, যেন আমরা সুস্থভাবে বাজার যেন আমরা ভালোভাবে করে খেতে পারি ভাই, এটাই আমাদের চাওয়া ভাই। যার ভোট যাকে খুশি তাকে দিবে, বিএনপি হোক আর জামাত হোক ভাই, আমার ভোট আমি দেবো ভাই।
কারোর জন্য কারো বিদ্যালয় না ঘটুক, কারো কোনো অন্ধ না হোক, ধানের শীষ আর হলে দাঁড়িয়ে পড়লাম। ভোট তো দুটেই, দুটের মধ্যে যারে খুশি তাকে দিবি। তারপরেও কোন নির্বাচনে যেন গন্ডগোল ফাসাদ কাজে কলহ না আসে, তাতে পাবলিকের জনগণের জন্য সুবিধা হবে।
যেহেতু আমরা বগুড়ার ছেলেপেলে, সেই হিসেবে তারেক যেহেতু দাঁড়াচ্ছে, তারেককে কি ভোট দেওয়া লাগে।
নির্বাচিত যেই হোক তার কাছে আসলে কি চাইবেন ব্যবসার ক্ষেত্রে?
তার কাছে আপনার ব্যবসা যাতে ভালোভাবে করা যায়, কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয়।
আমরা একটু আরো দু একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা আসলে কি বলেন, নির্বাচনে আসলে কি প্রত্যাশাটা তারা করছেন সেটি জানার চেষ্টা করব। আর ভাইয়ের সাথে যদি একটু কথা বলি যে সামনে তো নির্বাচন আর 2-3 দিন পরেই, নির্বাচন নিয়ে কি আশা করছেন, কি ভাবছেন?
জি, আমরা তো কাঁচামালের ব্যবসা করি, আমাদের দিন কতদিন কম আসে কতদিন বেশি আসে, আমদানির ওপর দাম। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তারপর আমরা চাচ্ছি যে সুষ্ঠু একটা নির্বাচন হোক, একটা যে কোনো একটা সরকার আসুক। সরকার আসলে মনে করেন যে আমাদের ব্যবসা আরো একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে।
দর্শক, এতক্ষণ যুক্ত ছিলাম এবং জানানোর চেষ্টা করছিলাম মাছ ব্যবসায়ীরা আসলে নির্বাচন নিয়ে কি আশা করছেন, কি প্রত্যাশা করছেন তারা। তাদের ভাষা কিন্তু খুবই স্পষ্ট, আপনারা সেটি শুনলেন এতক্ষণ। তারা চান স্থিতিশীল বাজার এবং দুর্নীতি, চাঁদাবাজি, সিন্ডিকেট মুক্ত বাজার। এই ছিল নির্বাচন নিয়ে এখান থেকে সব শেষ। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্যবসায়ী বা অন্য কোনো শ্রেণী পেশার মানুষকে নিয়ে। সেই পর্যন্ত চোখ রাখুন বগুড়া লাইভে।